CCTV ফুটেজে দেখা যায়, মাঝরাতে কারখানার মালিক রেজাউল করিমের বাসায় ঢুকছে একদল ডাকাত। অস্ত্রের মুখে তার ছেলে ও পুত্রবধূর হাত পা বেঁধে ফেলে, ছিনিয়ে নেয় গৃহবধূর শরীর থেকে স্বর্ণালঙ্কার। মঙ্গলবার রাত 3:30টার দিকে Narayanganj এর ফতুল্লার সস্তাপুরে এ ঘটনা ঘটে। ভবনের দ্বিতীয় তলায় ঘুমিয়ে থাকা রেজাউল করিমের ছোট ছেলের শোবার ঘরের গ্রিল কেটে ভেতরে প্রবেশ করে তারা। লুট করে নেয় নগদ ৭ লাখ টাকা ও ৪০ ভরি স্বর্ণালঙ্কার। এ সময় পরিবারের সদস্যরা চিৎকার করলে তাদের মারধর করে পালিয়ে যায় ডাকাত দল। পরে স্থানীয়রা উদ্ধার করে তাদের হাসপাতালে ভর্তি করে।
অস্ত্র ছিল, গান ছিল, ওই গানটা দিয়ে আমার হাজব্যান্ডের দুইটা ছিল, আমার হাজব্যান্ডের মনে করেন ধরে রাখছে, বেশি করবি মাইরা ফেলবো।
এদের চেহারা চিনতে পারি নাই, এরা ঘরের ভিতরে 6 জন দেখছি আমি।
স্বর্ণপত্র পাইলাম, তখন টাকা পাই না কে, টাকা পয়সা আমার শ্বশুরের কাছে এই কথা কইছে, হেসে কয় তোর শ্বশুরের কয় নিচে, হেসে নিচে লইছে।
খবর পেয়ে বুধবার সকালে ঘটনাস্থল পরিদর্শন করে Police. জানায়, CCTV footage দেখে জড়িতদের দ্রুত আইনের আওতায় আনা হবে।
যারা এর সাথে জড়িত আমরা খুব দ্রুত এটা আইনগত আওতায় এনে এটা উদ্ধারের ব্যবস্থার চেষ্টা করছি।
এর আগে ৬ আগস্ট সদর উপজেলার সিদ্ধিরগঞ্জে ডাকাতির প্রস্তুতিকালে ৫ ডাকাতকে গণপিটুনি দিয়ে পুলিশে হস্তান্তর করে স্থানীয়রা। সময় সংবাদ।